ইতালিতে ভিসা আবেদনকারীদের জন্য সুখবর, যারা 2023 সালে, 24 সালে ভিসার জন্য আবেদন করেছেন এগ্রিকালচার এবং স্পন্সর, তারা খুব শীঘ্রই নুলস্তা পেয়ে যাবেন। এবং আরও একটি সুখবর যে যারা পাসপোর্ট ভিএফএস গ্লোবালে জমা রেখেছেন, এখনও পাচ্ছেন না, অপেক্ষা করছেন কখন বের হবে না হবে, এটা নিয়ে একটা প্যারার মধ্যে আছেন, এটা কিন্তু খুব শীঘ্রই আপনাদের অবসান হয়ে যাবে। আগামী জানুয়ারি মাসের মধ্যে কিন্তু আপনারা আপনাদের পাসপোর্টগুলো পেয়ে যাবেন। এবং যেগুলো ভিসা পাওয়ার যোগ্য তারা শুধু ভিসা পাবে, আর যাদের ফেক নুলস্তা জমা দেওয়া আছে তাদেরগুলোকে রিটার্ন ব্যাক দিয়ে দিবে। আরও একটা সুখবর হচ্ছে যে এখন বিভিন্ন শহর থেকে নলস্তা ওঠা শুরু করেছে। যারা এখনও 24 সালে নলস্তা পান নাই, খুব শীঘ্রই পেতে চলেছেন এবং 2023 সালের এখন অনেকেই নলস্তা পেতে বাকি রয়েছে। তো তারা আস্তে আস্তে এখন নলস্তা পাওয়া শুরু করবে। নলস্তা আবার আগের মতো দেওয়া শুরু করেছে। তো যারা অপেক্ষা করছিলেন কিংবা ধৈর্য হারিয়ে ফেলেছিলেন যে কি হবে, আমাদের নলস্তা বের হবে কি না, এটা নিয়ে অনেকে একটা প্যারার মধ্যে ছিলেন, এটা কিন্তু দূর হয়ে গেছে, এখন নলস্তা বের হচ্ছে। এরপরে যারা এখন নলস্তা পাচ্ছেন তারা কখন অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, কারণ এখনও তো অনেকের পাসপোর্ট হোল্ড হয়ে আছে। যারা এখন নলস্তা পাচ্ছেন আগামী ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। তবে এখানে ভয়ের কোনো কারণ নেই, আপনাদের নলস্তার মেয়াদ থাকবে এবং আপনাদের নলস্তা কিন্তু ইনভ্যালিড হবে না। অনেকে ভয় করেন যে ভাই এতদিন থাকলে তো নলস্তার মেয়াদ চলে যাবে, কোনো সমস্যা হবে কিনা। এখানে সমস্যার কোনো কারণ নেই। ইতালিয়ান দূতাবাস এটা কিন্তু কনসিডারেশন করবে। যদি প্রকৃতপক্ষে আপনার অরিজিনাল নলস্তা হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে ভিসা দিবে, আর যদি আপনার ডুপ্লিকেট হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে ভিসা দিবে না। আশা করি বোঝাতে পেরেছি। তো ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন এবং পেজটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।